আসসালামু আলাইকুম, আজকের বাংলা আলাপে স্বাগত। আমাদের আজকের আলাপের বিষয় বাংলা বানান আট। আজকে আমরা এমন একটি বানান দেখব যে বানানটি আমরা প্রায় ভুল করে থাকি। দন্ত স এবং ত এটা যুক্ত কোন সময় বসবে এবং দন্ত স থ এই যুক্তটা কখন বসবে। দন্ত স ত যুক্ত বর্ণটি কখন বসবে, দন্ত স থ যুক্ত বর্ণটি কখন বসবে, এটা নির্ণয় করার জন্য আমরা একটি টেকনিক অবলম্বন করতে পারি। সেটি হচ্ছে দন্ত স ত যুক্ত এটাকে যদি আমরা বাদ দিয়ে দেই তাহলে যে অংশটুকু থাকে সেটার অর্থ আছে কি অর্থ নেই, এটা খেয়াল করলে আমরা এটা সঠিক বানানটা ধরতে পারবো। যেমন ন্যস্ত, ন্যস্ত, ব্যস্ত, গ্রস্ত, অভ্যস্ত, প্রশস্ত, বিধ্বস্ত, পরাস্ত। এখান থেকে যদি আমরা দন্ত স তটাকে বাদ দিয়ে দেই, ন্যা এটার কোনো অর্থ নেই, ব্য এটার কোনো অর্থ নেই, গ্র এটারও কোনো অর্থ নেই, অভ্য এটারও অর্থ নেই, প্রস অর্থ নেই, বিদ্ধ অর্থ নেই, পরা। এইভাবে অর্থ না থাকলে সেটাতে হবে দন্ত স ত যুক্ত। ব্যতিক্রম হচ্ছে বিশ্বস্ত। বিশ্বস্ত শব্দটাকে যদি আমরা এই দন্ত স তটাকে বাদ দিয়ে দেই তারপরও বিশ্ব থাকে, বিশ্ব মানে পৃথিবী। আরেকটা ব্যতিক্রম হচ্ছে সমস্ত। সমস্ত দন্ত স তকে বাদ দিয়ে দিলে সম থাকে, সম অর্থ সমান। আর দন্ত স থ এটা কোন সময় হবে? এই দন্ত স থ কে বাদ দিলে যখন একটা অর্থ থাকবে, যেমন মুখস্থ, পদস্থ, নিকটস্থ, সভাস্থ, দুস্থ, সুস্থ, প্রস্থ, গৃহস্থ, আত্মস্থ। এগুলোকে বাদ দিলে আমরা একটি অর্থ পাবো। যেমন মুখ একটা অর্থ আছে, পদ, পদ মানে পা একটা অর্থ আছে, নিকট মানে কাছে একটা অর্থ আছে, সভাস্থ, সভা, সভার একটা অর্থ আছে, দুস্থ, দু, দু দ্বারা খারাপ অর্থ প্রকাশ করে, সু, সু দ্বারা সুন্দর ভালো অর্থ প্রকাশ করে, প্রস্থ, প্রস্থ প্র দ্বারা প্রবল, প্রকট, উৎকর্ষ, আধিক্য এ ধরনের অর্থ প্রকাশ করে। গৃহ, গৃহর তো একটা অর্থ আছে, গৃহ মানে ঘর, আত্ম মানে নিজের একটা অর্থ আছে, এগুলোর সাথে দন্ত স থ। ব্যতিক্রম হচ্ছে স্বাস্থ্য। স্বাস্থ্য বানানের সায়ের কোনো অর্থ নাই, তবে স্বয়ের অর্থ আছে। স্ব মানে হলো নিজের।